দাদা বৌদির বিরিয়ানির কোয়ালিটি আগের থেকে একদম জঘন্য হয়ে গেছে। এটা আমি বলছি না, অনেকেই বলছে অনেক ভাইরাল ভিডিওতে। আমি আজকে 6 মাস বাদে এসেছি ওদের এখানে বিরিয়ানি খেতে। অনেকে আমায় কমেন্ট করেছিল মাটন বিরিয়ানি না খেলে নাকি স্বাদের রিভিউ দেওয়া যায় না। ব্যাপারটা পুরোটাই ভুল। আমি দাদা বৌদির মাটনও খেয়েছি, চিকেনও খেয়েছি, কিন্তু যেহেতু আমি মাটন খুব একটা প্রেফার করি না, তাই আজকে চিকেনটাই নিলাম। সবার আগে নিয়ে নিয়েছিলাম ওদের এই ফিশ ফ্রাইটা। ফিশ ফিলেটা দেখেছো ভেতরে কতটা মোটা, তার মধ্যে একটা সুন্দর কাঁচা লঙ্কার ধনে পাতার ম্যারিনেশন ছিল। কাসুন্দি দিয়ে কামড় দিয়ে বুঝলাম অসাধারণ খেতে, ফ্রেশ আর জুসি। ফ্রাই খেতে খেতে হাঁড়ি ভর্তি বিরিয়ানি দেখে আমিও হাঁড়ির মতো হাঁ করে ফেলেছি। আর সঙ্গে এসছে প্লেট ভর্তি স্যালাড। আমি নিয়েছিলাম একটা স্পেশাল বিরিয়ানি, দুটো জব্বর সাইজের চিকেনের পিস আর অনেকটা রাইস, দুজনের খাওয়ার মতো। আলুটা নরম তুলতুলে, চিকেনটা একদম জুসি, আর ভেতরে খুব সুন্দর মশলার ফ্লেভার ঢুকেছে। হালকা মুখে দিতেই বুঝলাম এই স্বাদের জুড়ি মেরা ভার। মানে কলকাতা থেকে ব্যারাকপুর যাওয়াটা টোটালি ওয়ার্থ it. আমি বিরিয়ানি খাই, আর তোমরা কিন্তু লাইকটা করে ফেলো ফর মোর সাচ ভিডিও।